বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সম্মানিত দর্শক আপনাদের সবার রিকোয়েস্টে সম্পূর্ণ এক নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আজকে আলোচনা করব পোস্ট্রবের আগে ও পরে উইশাকের লালার মতো অথবা সাদা ভাতের মারের মতো বের হওয়া অল্প উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষঙ্গের মাথায় পানির মতো আঠালো পদার্থ বা বীর্য বের হওয়া ঘন ঘন প্রস্রাব ফোটায় ফোটায় প্রস্রাব হওয়া প্রস্রাবের জ্বালা পরা হওয়া এবং স্নায়বিক দুর্বলতার কারণ ও স্থায়ী সমাধানের বিষয় নিয়ে সুতরাং যারা উপরোক্ত সমস্যায় আক্রান্ত হয়েছেন পাচ্ছেন না সঠিক সমাধান স্থায়ী এবং সঠিক সমাধান পেতে মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি সম্মানিত দর্শক যারা আমার চ্যানেলটি আজ প্রথম দেখছেন অথবা এখনো সাবস্ক্রাইব করেননি ভিডিওর নিচে ডান পার্শ্বে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং নতুন নতুন আপডেট পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক লক্ষ লক্ষ রোগী তো সম্মানিত দর্শক প্রস্রাবের আগে ও পরে পুঁশাগের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া অল্প উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় পানির মতো সাদা আঠালো পদার্থ বা বীর্য বের হওয়ার অনেকগুলো কারণ রয়েছে যেমন দীর্ঘ সময় প্রস্রাব পায়খানার চাপ ধরে রাখা দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য পেটের নানা রকম রোগ পুরুষ মানুষের পোস্টেট বড় হয়ে যাওয়া ইউরিনারি ব্লাডার কোনো কোন ত্রুটি হওয়া অতিরিক্ত হস্তমৈথুন হরমোন বৃদ্ধির ইঞ্জেকশন বা ওষুধ সেবন মানসিক চাপ সহ ইত্যাদি কারণে হয়ে থাকে তো যাদের প্রস্রাব করলে মনে হয় আরো প্রস্রাব রয়ে গেছে ঘন ঘন প্রস্রাব হয় ফোটায় ফোটায় প্রস্রাব হয় প্রস্রাবে জানা পোড়া হয় বসে পোস্টাপ করলে পোস্টাপ পরিষ্কার হয় না দাঁড়িয়ে পোস্টাপ করতে হয় রাতে বারবার পোস্টাবের বেগ হয় পোস্টাবের আগে ও পরে কুইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বেগ হয় অল্প উত্তেজনা বা বিনা উত্তেজনায় পুরুষাঙ্গের মাথায় পানির মতো আঠালো পদার্থ বা বীজ বের হয় ঘন ঘন স্বপ্নদেশ হয় এবং ইউরিনারি সিস্টেমের নানাবিধ সমস্যায় আক্রান্ত হয়ে দিনের পর দিন মাসের পর মাস এমনকি বছরের পর বছর করতে হয় বিভিন্ন জায়গায় চিকিৎসা করেও কোন সমাধান পাননি আপনাদের সঠিক সমাধানের জন্য আমার দীর্ঘদিনের চিকিৎসা পেশার বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি সোপফুক টাইগুলাস এবং সোপফুক রেশন সেবনে উপরোক্ত সমস্যা তো নিরাময় হবেই সেই সাথে অতিরিক্ত স্বপ্নদোষ যৌন দুর্বলতা এবং স্নায়বিক দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ এছাড়াও বুক ধরপর করা অল্পতেই অস্থির হয়ে যাওয়া বা হাফিয়ে যাওয়া বুকের বাম পাশে ব্যথা অনুভূত হওয়া সর্বশৈল বা পায়ে পানি আসা বা ফুলে যাওয়া হাঁটতে চলতে বা বসা থেকে উঠলেই মাথা ঘুরায় মনে হয় পড়ে যাব। একটু উদ্বেগ হলেই কাঁপতে থাকে কোন জিনিস জোরে চেপে ধরলেই হাত কাঁপতে থাকে স্মরণ শক্তি বা স্মৃতিশক্তি কমে যায় তাদের ক্ষেত্রে এক চা চামচ এবং রেশানুল সকালে ও রাত্রে সেবনে সামান্য কিছুদিনের মধ্যেই উপরুক্ত সমস্যাগুলো সম্পূর্ণ নিরাময় হওয়া সম্ভব ইনশাল্লাহ জটিলতা সঠিক সময়ে রোগের সঠিক চিকিৎসা না করলে বা চিকিৎসায় ফল না হলে আস্তে আস্তে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে সম্মানিত দর্শক আপনাদের জীবন আনন্দময় করে তুলতে অথবা নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন লাইক দিয়ে আমার সাথেই থাকুন ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন সম্মানিত আপনাদের শরীরে কোন প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে ফার্মেসি থেকে আন্দাজে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় দিচ্ছি আবারও দেখা হবে নতুন কোন বিষয় নিয়ে ততক্ষণ মহান আল্লাহ তালা সবাইকে সুস্থ রাখুন ভালো রাখুন আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ আবার